স্মার্ট মিটার বাতিল করে পুরনো মিটার ফিরিয়ে দেওয়ার দাবিতে আজ বারাসাত সাবডিভিশনাল বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভ দেখালেন অল বেঙ্গল ইলেকট্রিসিটি অ্যাসোসিয়েশনের সদস্যরা এক ঘন্টারও বেশি সময় ধরে টায়ার জ্বালিয়ে ব্যস্ত যশোর রোড অবরোধ করেন তারা তাদের বক্তব্য স্মার্ট মিটারে বিল বেশি আসছে এর থেকে আগের মিটারই ভালো ছিল মিটার বেআইনি গ্রাহকের কোনো অনুমতি নেয়নি আমরা এবেকার পক্ষ থেকে অল অলবেঙ্গলের পক্ষ থেকে আমরা শান্তিপূর্ণভাবেই আজকে আপত্তি পত্র জানাতে চাই জমা দিতে চাই কিন্তু ওরা তাতেও বিভ্রান্তি করছে বলছে প্যান কার্ড লাগবে এখন আমরা চাইছি এটা খুলে নেওয়া হোক এবং ওটা পুরোনো মিটার লাগিয়ে দেওয়া হোক বিগত দিনে যে মিটারটা ছিল তাতে যে মিটার আসছে এখন আমরা হিসাব করে দেখছি তার অতিরিক্ত অতিরিক্ত ডবল বিল আসছে এর বিরুদ্ধে আমাদের আন্দোলন আগের মাসে একবার দিতাম কি মাসে তিন তিন মাসে স্ট্রাপ করে দিতে হতো তাতে আমাদের সাধারণ মানুষের গরিব মানুষের দিতে সুবিধা হতো কিন্তু এখন বর্তমানে যা আসছে অতিরিক্ত বিল তো আমরা দেখতে পাচ্ছি সকল যার আগে দু হাজার আসতো এখনও দেখা যায় তাহলে চার হাজার সাড়ে চার এখন কি চাইছে এখন আমরা চাচ্ছি এই পুরোনো মিটার পুরোনো মিটার আমাদের ফ্রি দিতে হবে বারাসত পুলিশের ট্রাফিক বিভাগে ডিএসপি নিহার রঞ্জন রায় ঘটনাস্থলে গিয়ে অবরোধ তুলে নেওয়ার আবেদন জানান আমরা চেষ্টা করছি ট্রাফিক জ্যামটা ক্লিয়ার করার জন্য ব্যাহত তো একটু হচ্ছে সরচের ইলেকট্রিক সাপ্লাই অফিসার গৌতম সরকার বলেন স্মার্ট মিটার সম্পূর্ণভাবে সঠিক কেন্দ্রীয় সরকারের অনুমোদিত মিটার ফুল রিডিং দেয় না তবে আন্দোলনকারীদের বক্তব্য উচ্চস্তরে পৌঁছে দেওয়া হবে সময় রকম সেটা নেই আগে যা পদ্ধতি ছিল এই মিটারে সেই পদ্ধতিই আছে স্মার্ট মিটার বাতিল হবে কি হবে না সেই অথরিটির ব্যাপার আমাদের কাছে এই ধরনের কোনো গাইডলাইন নেই কারণ কেন্দ্রীয় সরকারের একটা নির্দেশনামা যেটা আছে সেই সার্কুলারে সেখানে বলা আছে প্রতিটা এই মিটার স্পিমিটার হবে এবং তার কোনো বিদ্যুতের রেট বা কিছু পাবে